নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিণী কালী পুজো। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির মতোই অমাবস্যা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং বছরের বিশেষ বিশেষ অমাবস্যা তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো হয় বিভিন্ন নামে। যেমন জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজোর জন্য প্রসিদ্ধ। ফলহারিণী কালী পুজোর শুভ সময়সূচি, এই সময়সূচি আমরা জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। এছাড়াও জানব ফলহারিণী কালী পুজোতে কালী পুজো করলে কি ফল লাভ হয়, এই পুজোর নাম কেন ফলহারিণী হয়েছে, মা কালীর এই বিশেষ রূপে তাৎপর্য কি, সকল তথ্য জেনে নেব আজকের পর্বে। এছাড়াও জানবো এই বিশেষ তিথিতে আপনি আপনার সংসারের উন্নতির জন্য কি বিশেষ নিয়ম পালন করতে পারেন। কালকে যিনি হরণ করেন তিনি হলেন মা কালী। এই কাল অর্থে সময়কে বোঝানো হয়, আর কালের কবলে পড়ে বিনাশ হয় না বা হয়নি এমন কোনো বস্তু এই জগতে নেই। তাই কালের সঙ্গে মা কালীর সম্পর্ক চিরন্তন এবং সেটি চিরসত্য, চির মাধুর্যময়। এই কালকে শাসন এবং নিয়ন্ত্রণ করেন যিনি, সেই মা কালিকা। দেখতে ভয়ঙ্করী হলেও তিনি আমাদের কাছে অত্যন্ত কাছের, ভালোবাসার এবং শ্রদ্ধার মা মঙ্গলময়ী। 10 মহাবিদ্যার প্রথম রূপ মা কালী স্বয়ং ব্রহ্মশক্তি, স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেন। তিনি সর্বরূপে নির্গুণ, পরম সত্তা তার ওপরেই দণ্ডায়মান রয়েছেন। জগতের স্থিতি, সৃষ্টি এবং প্রলয়ের চৈতন্যরূপী রূপ হল মা কালী। এই মা কালী আমাদের জীবনের কর্মফল দান করেন। কর্মফল অনুযায়ী ভালো এবং মন্দ দুটো ফলই আমাদের দান করেন মা কালী। মহাকালী একাধারে ভয়ঙ্করী, অন্যদিকে তিনি করুণাময়ী মা। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, প্রেম, বিবেক, বৈরাগ্য প্রার্থনা করতে হয়। মা কালীর বিভিন্ন নামও রয়েছে। কোথাও তিনি নিত্যকালী, কোথাও বা মহাকালী, কোথাও বা ভদ্রকালী, কোথাও শ্যামাকালী, আবার কোথাও মা রক্ষাকালী। তিনি কোথাও সিদ্ধেশ্বরী, কোথাও বা শ্মশানকালী, কোথাও বা মা রটন্তী কালী। আবার জ্যৈষ্ঠ মাসে মায়ের যে পুজো হয় অমাবস্যা তিথিতে, সেখানে আমরা তাকে ফলহারিণী মাতৃরূপেই পুজো করি।
ধরিত্রীজাত ফলের সঙ্গে মাতৃরূপের কোনো সম্পর্ক নেই। এই ফল আমাদের মানব জাতির কর্মফলের কথা স্মরণ করায়। মানুষ কেবলমাত্র কর্ম করারই অধিকারী, কিন্তু এই কর্ম অনুসারে যিনি আমাদের ফল দান করেন তিনি হলেন মা কালিকা। কর্ম সুকর্ম হতে পারে, কুকর্ম হতে পারে। উল্লিখিত এই বিশেষ দিনে, রটন্তী কালী পুজোর দিনে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব তিনি তার সন্তানদের মুক্ত করে দেন। অর্থাৎ এই বিশেষ দিনে মা স্বয়ং তার সন্তানকে শুভ ফল প্রদান করেন এবং সন্তানের অশুভ ফল হরণ করেন। ফলহারিণী কালী পুজো সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো। বহু সাধকেরা এই দিনে সাধনার পথও বেছে নেন। অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল বা মোক্ষ দান করেন এই বিশেষ দিনে মা কালী। মহামারী, অনাবৃষ্টি, অতিবৃষ্টির হাত থেকে রক্ষা পেতে যুগ যুগ ধরে ফলহারিণী কালী পুজোতে ভক্তরা মায়ের আরাধনা করে চলেছেন। ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের জীবনে কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, বিদ্যা বুদ্ধি বাড়ে, প্রেম এবং প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য বা সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ হয়ে থাকে। এবছর বাংলার 1432, ইংরেজি 2025 শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর শুভ সময়সূচি। শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের চতুর্দশী অমাবস্যা তিথিতে। এবছর 11ই জ্যৈষ্ঠ ইংরেজি 26শে মে সোমবার পড়েছে ফলহারিণী কালী পুজো। চতুর্দশী থাকবে সকাল 11টা 9 পর্যন্ত। এই চতুর্দশী শুরু হচ্ছে আগের দিনে, অর্থাৎ 25শে মে 10ই জ্যৈষ্ঠ রবিবার দুপুর 1টা 36 মিনিটে, থাকবে 26শে মে সোমবার দুপুর 11টা 9 পর্যন্ত। অমাবস্যার নিশি পালন 26শে মে সোমবার। এই দিনে সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রিতে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো। সকাল 11টা 9 গতে অক্ষয়া মৌনী স্নান দানাদি। রাত্রি 3টে 20-র মধ্যে স্নানে বহুশত সূর্যগ্রহণকালীন স্নানের জন্য ফল সমফল। জৈন ধর্মাবলম্বীদের এই দিনে বিশেষ ব্রত অনুষ্ঠিত হয় এবং রয়েছে বট সাবিত্রী ব্রত।
অন্যদিকে এই বিশেষ দিনে অনুষ্ঠিত হয় সাবিত্রী চতুর্দশী ব্রত। প্রদোষকালে ব্রত অনুষ্ঠিত হয়। সধবা রমণীরা স্বামী সংসারের মঙ্গলের জন্য এই ব্রত পালন করেন। ফলহারিণী কালী পুজোর এই বিশেষ দিনে বিভিন্ন ধরনের মরশুমি ফল, আম, জাম, কাঁঠাল, তরমুজ, তালশাঁস ইত্যাদি দিয়ে পুজো করার রীতি। দেবীকে নানা রকম মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। ভক্তদের বিশ্বাস, এই পুজোয় দুরারোগ্য ব্যাধি দূর হয়, বিদ্যা লাভ এবং যশ লাভ হয়, কর্মক্ষেত্রে এবং অর্থভাগ্যের উন্নতিতে ঘটেই সাংসারিক ক্ষেত্রে অশান্তি দূর হয়, দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়ে থাকে। এই পুণ্যতিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণও ঘটে থাকে। শ্রীরামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজোর দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই বিশেষ দিনেই এবং বিশেষ রাতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। সেই থেকেই রামকৃষ্ণ মঠ এবং মিশনে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রীরামকৃষ্ণের ভক্তরা এই বিশেষ দিনে মায়ের পুজো করেন। এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। বন্ধুরা, ফলহারিণী কালী পুজোর রাতে মায়ের পুজো করার সময় একটি ফল অবশ্যই মাকে অর্পণ করবেন। যদি আপনাদের সাধ্য থাকে একাধিক ফল অর্পণ করতে পারেন। এছাড়া মায়ের পছন্দের লাল ফুল দিয়ে মায়ের অর্চনা করতে ভুলবেন না। এই বিশেষ দিনে আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই প্রদীপে দুটি লবঙ্গ অবশ্যই দেবেন, এতে আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। ফলহারিণী কালী পুজোর দিনে আপনারা মা কালীকে মায়ের পছন্দের লাল রঙের ফুল অবশ্যই দেবেন এবং লাল রঙের ফল অবশ্যই দিন। লাল রঙের ফলের মধ্যে প্রথমেই যে ফলটি রয়েছে সেটি হলো ডালিম। তার সাথে এই সময়ে যে সকল মরশুমি ফল পাওয়া যায় জ্যৈষ্ঠ মাসে, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, এই সকল দিতে পারেন। এছাড়া মাকে লাল রঙের তরমুজও নিবেদন করতে পারেন। ফলহারিণী কালী পুজো বহু ভক্তরা করেন দাম্পত্য সম্পর্ককে ভালো করার জন্য। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এই সকল কিছুই দূর হয় মায়ের আরাধনায়। এছাড়া বহু ভক্তরা সন্তান লাভের জন্য মা কালীর আরাধনা করেন। আপনারা যে মনস্কামনা নিয়ে মায়ের পুজো করছেন সেটি পূর্ণ করার জন্য মাকে ফল অর্পণ করার সাথে সাথে অপরাজিতা ফুলও মাকে নিবেদন করবেন। 108টি অপরাজিতা ফুল দিয়ে তার সাথে যদি জবা ফুলও থাকে আপনারা মাকে অবশ্যই অর্পণ করুন, কারণ আমাদের হিন্দু ধর্মে অপরাজিতা ফুল মনস্কামনা পূর্তির জন্য নিবেদন করা হয়। ফলহারিণী কালী পুজো আমাদের বিদ্যা, কর্ম, অর্থ ভাগ্যের উন্নতি ঘটায়। আমাদের প্রেম ভালোবাসায় যদি কোনো বাধা থাকে সেটিও দূর হয়। দাম্পত্য এবং সাংসারিক জীবনও সুখী হয়।
বিশেষ কয়েকটি ছোট ছোট নিয়ম আপনাদের বলবো, যেগুলো আপনারা বাড়িতেই সহজে পালন করতে পারবেন ফলহারিণী কালী পুজোর রাতে। যে কোনো কালী মন্দিরে গিয়ে সেখানে মায়ের পুজো করুন, মায়ের পছন্দের ফুল মাকে অর্পণ করুন। এছাড়াও আপনার সাধ্যমতো একটি ফল মাকে অর্পণ করবেন। তবে যে ফল আপনি মাকে অর্পণ করবেন, যদি সেই ফলের জন্য আপনার মনস্কামনা থাকে এবং সেই মনস্কামনা পূর্তির জন্যই মাকে ফল নিবেদন করেছেন, তাহলে এই মনস্কামনা বা ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত সেই ফল খাবেন না। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজো করে উদযাপন করবেন। ফলহারিণী কালী পুজোর দিনে মা কালীর সাথে সাথে মহাদেবেরও পুজো করুন। এই বিশেষ দিনে পঞ্চামৃত অর্পণ করুন মহাদেবকে। ফলহারিণী কালী পুজোর রাতে কালী মন্দিরে মাটির প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যদি সম্ভব না হয় তবে আপনার বাড়ির ঠাকুর ঘরে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে অবশ্যই জ্বালান এবং সেখানে 3টি এলাচ দিতে ভুলবেন না। এতে আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। ফলহারিণী অমাবস্যার দিনে প্রাতকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারেন, অত্যন্ত পুণ্যের বলা হয়ে থাকে। যদি বাড়ির কাছাকাছি কোনো নদী না থাকে তবে এই দিনে সকালে স্নানের জলে তিল মিশিয়েও স্নান করতে পারেন। ফলহারিণী অমাবস্যার এই বিশেষ দিনে আপনার সাধ্য অনুসারে দান করুন। দান হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্যের বলে বিবেচিত। অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে অন্তত একজনকে হলেও দান করুন। এই বিশেষ দিনে অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের পুজো একাধিক গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে। বলা হয় এতে গ্রহ দোষ কাটে। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র এবং মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ, গঙ্গা জল সহযোগে অশ্বত্থ গাছের পুজো করলে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের